তো এখন ঘাটের কাছে এই নারকেল কুড়ুনি দুটো আমি ধুতে চলে এসেছি। তো মায়ের কথা অনুযায়ী এখন আমি একটু শুধু কড়াইতে সুজি ভেজে নেব। আপনাদেরকে তো বলেছিলাম বাবা যখন নারকেল নাড়ু খাবে তখন একটা কথা আপনাদেরকে বলবো। হ্যাঁ, নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? আবারও ফিরে এলাম নতুন ছন্দে নতুন গন্ধে। সাথী বিপ্লব ব্লগের সকল সদস্যকে জানাই অনেক অনেক স্বাগত। সেই সঙ্গে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, কোথাও স্কিপ না করে দেখতে থাকুন। আশা করব আপনাদের খুব ভালো লাগবে। যারা প্রথমবারের জন্য দেখছেন, চ্যানেলটি যদি ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করার অনুরোধ রইল। আর আজকের পর্বে কি হবে সম্পূর্ণটাই কিন্তু মা বলবে।
তুমি বাপের বাড়ি থেকে একটা নারকেল এনেছো না, ওই নারকেলটা দিয়ে একটু নারকেলের সন্দেশ বানাও তো দেখি।
হ্যাঁ, চলুন মা আর আমি হাতে হাতে দুজন মিলে আজকে নারকেলের সন্দেশ বানাবো আর আপনাদেরকে দেখাবো যে আমরা কিভাবে বানাই।
একটা কলা পাতা কেটে নিয়ে এসো, আর ওই কুড়ুনি দুটো ধুতে হবে।
কোথায় রেখেছো মা করুন দুটো?
ওই তো ওই গ্যাসের টেবিলের ধারে আছে।
বেশি। তো এখন ঘাটের কাছে এই নারকেল কুড়ুনি দুটো আমি ধুতে চলে এসেছি। সেই সঙ্গে সঙ্গে নারকেলটা কুড়ে কলা পাতার উপর রাখবো, কলা পাতাটা কেটে নেবো। তার কারণে বড় নেবো না একটু ছোট নেবো?
হ্যাঁ, একটু অত বড় এইখান থেকে কাটতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইরকম জায়গা দিয়ে কাটো,
এই এটা হয়ে যাবে না?
আশা করা যায়। মার কাছে শোনো, মাকে দেখাও একবার।
ও মা, এটা হয়ে যাবে না?
ঠিক আছে, ধুয়ে নাও।
হ্যাঁ। কলার পাতা কাটার পরে আমি প্রথমে আগে দাটা ধুয়ে নেবো, নাহলে বাবা দেখলে বকবে যদি দায়ে আঠা লেগে থাকে।
হয়ে গেছে, সবকিছু একসঙ্গে করে ধুয়ে নিয়েছি। দাদা রাখি বাবার থেকে নারকেলটা কেটে নিতে হবে।
ওখানে রাখো বাবা।
এবার এই নারকেলটা বাবার কাছ থেকে সুন্দর করে কেটে নেব। বেশ বড় আছে বলো মা নারকেলের মালাটা।
দেখতে বেশ সুন্দর।
একটা ছোট বড় করে কাটে দিন, একটা ওড়কা মালা বানিয়ে।
তুমি যেরকম ভালো বোঝো সেরকমভাবে কাট।
সুন্দর হয়েছে।
হুম, একটু ছোট বড় তো হবে পরে।
মানে সে কাটিস তো না, আরো বড় হয়ে।
হ্যাঁ,
ওই জল, নারকেল জলটা খেয়ে নাও।
জলটা কিন্তু বেশ সুন্দর মিষ্টি।
আচ্ছা ঠিক আছে। এবার আমাদের কি কাজকর্ম আছে?
এবার নারকেলটাকে মা আর আমি দুজন মিলে কুড়ুনি দিয়ে কুড়বো।
জল খাচ্ছে তো।
তো দেও নারকেলের আগে কানা নিতে হয়েছে।
হ্যাঁ,
তুমি নারকেল নাড়ু কটা খাবে?
নারকেল নাড়ু আমি কটা খাবো জানি না, আমি নারকেলটাকে নাড়ু করে রেখে দেবো, বাবা কটা খায় আমি সেটা গুনবো। বাবা বড্ড বিস্কুট টিস্কুট থাকলে গুনে রাখে।
বাবা সকালবেলা নারকেল বিস্কুট খাওয়ার সময় তোমার খোঁজ করছিল, আর বিপুলের কখন বললো ভালো
হ্যাঁ, আমার দুপুরবেলা বললো যে ওখানে বিস্কুট আছে খা খা, আমি বলছি আমি এখন খাবো না।
ভালো বিস্কুট, ভালো বিস্কুট খা, তোর মামি এনেছে খা। হ্যাঁ, আমি ওইটুকুন করে নিচ্ছি, তুমি একটু সুজি ভেজে নাও যে,
সুজি কি করবো মা?
ওই সুজিটা দিলি তাড়াতাড়ি আটে।
এটাই দিতে হবে?
নাড়ু অল্প করে একটু ভেজে নাও, শুধু সুজি শুকনো খোলা দিলে একটুখানি ওই সন্দেশটা ভালো হয়।
শুধু সুজি শুকনো খোলায় ভাজবো। তো মায়ের কথা অনুযায়ী এখন আমি একটু শুধু কড়াইতে সুজি ভেজে নেব। আমি কতটা পরিমাণ দেবো? এই সুজিটা কিন্তু আমি নারকেলের মধ্যে দেব। বন্ধুরা, আমার হাতে যে খুন্তিটা দেখছেন, এই খুন্তিটা আপনাদের কেমন লাগছে? আর এই খুন্তিটার একটা গল্প আছে, আমরা কোনো একটা ভিডিওতে আপনাদের কিন্তু শোনাবো। আর আমার যে সকল দর্শক বন্ধুরা আমাদের বাড়ি যতবার রান্না বান্নার ভিডিও দেখেছেন, তখন কিন্তু এই খুন্তিটা ছিল না, অন্য খুন্তি দেখেছেন আপনারা। তো এই খুন্তিটা নিয়ে কিন্তু একদিন জমিয়ে গল্প হবে আপনাদের সামনে। আর খুন্তির ইতিহাস কিন্তু আমি এ বাড়িতে অনেক রকম ভাবে করেছি, সব গল্প করবো আপনাদের সঙ্গে।
দরকার করতে
ওমা, সুজি ভাজা ভাজা হয়ে গেছে, আবার জল ঢেলে দিই।
হ্যাঁ, সুজি ঢেলে নাও দিন, এখন দিও না, এই খানিকটা ইয়ে করে নাও।
মা এবার কি করবো মা?
এ নাও নারকেল দাও।
মা কি করতে দিয়েছেন না নারকেল ওই জলটা?
হ্যাঁ
আচ্ছা,
হ্যাঁ, ওখানে রসগোল্লা নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এলাচ নিয়ে আসছি, এটাই দিয়ে দেবো মা এলাচ।
হ্যাঁ, তো দিয়ে কেন আর একটু নেড়ে চেড়ে নাও খানিকটা, দাও নারকেল একটু দাও, আর একটু জল টল দিয়ে দাও ফুটুক।
হুম,
দিতে না চিনি দিলি রস হবে।
নারকেল কিছুক্ষণ সেদ্ধ হয়ে গেছে, এবার আমি এলাচটা ফাটিয়ে ওই নারকেলটার মধ্যে দিয়ে দেবো।
সকাল সকাল ঘরে উঠবে যা। কত ছোট ছোট ছেলে দেখেছে, কত বড় বড় হয়ে গেছে।
হুম,
খাওয়া দাওয়া ভালো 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 বাড়ে।
অনেকটা মরে আসতে পারে, এতে সুজিটা দিয়ে দেবো।
হ্যাঁ
মা নির্দেশ অনুযায়ী হচ্ছে। এখন মা বললো জলটা কিছুটা কমে আসলে ভেজে রাখা সুজিটা দিয়ে দেবে, তো এখন এই সেই সুজিটাই দিয়ে দিলাম। মা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দেবো। চিনি দেবো?
হ্যাঁ
কতটা দেবো মা?
দাও দাও, চামচের কাজ না, ঢেলে দাও ঢেলে দাও না দেখ।
তাহলে ঢাকনায় করে না?
একটু বেশি পরিমাণে দিতে হবে, সেই হিসাবে দিও।
ও
ওই মা কত সুন্দর দিয়ে দিল। মা একটু কম করে মা।
এরকম চিনি লাগে এতে?
হ্যাঁ
আমি তো জানি না,
হ্যাঁ,
আমি খেয়েছি দেখেছি।
বানাওনি এর আগে কখনো?
না আমি এর আগে কোনোদিন বানাইনি, ফার্স্ট টাইম।
আর মা নারকেল নাড়ু কোথা দিয়ে শিখেছে মা?
আমার জেঠিমার কাছ থেকে কত সুন্দর সেন্ট বেরোচ্ছে দেখেছ?
ওমা, এতে কতগুলো নাড়ু হবে মা?
কতগুলো হবে, অনেকদিন তো বানাইনি। আর ইয়ে আবার একটু সমস্যা আছে, গরম গরম নাড়ুটা পাকাতে হয়, যদি না না পাওয়া চলে গেছে বাজারে, যদি নান পাকানো যায় তা আবার সমস্যা হয়।
কি বাবা আছে? ও
যত দ্রুত করা যায়।
অনেকটা গরম গরম হাতে দিয়ে নাড়ু পাকাতে হয়।
হ্যাঁ হাতের ধারে একটু জল রয়েছে ওখানে, হাতে জল লেগে নিয়ে না তাড়াতাড়ি চেপে চেপে দিয়ে দাও। দিয়ে ডাঁটে দেবো, দেওয়া হয়ে গেছে তো না? লবণ দিয়েছে একটু।
তোমার এখন হয়নি?
না মা, আর একটু হবে, এখনো সেই শুকনো শুকনো ভাবটা আসেনি। থাকো বাবা, একটু থাকো বাবা।
ও বাজার চলে যাচ্ছে তুমি?
দেখে একটু বাজার দিকে যাই, তোমাদের ওটা এখন হয়নি তো।
আচ্ছা যা। হ্যাঁ তাহলে সন্ধ্যেবেলা আসুক তারপর। হ্যাঁ সন্ধ্যের সঙ্গে সঙ্গে হলে তুমি এসো কোনে, আর খাওয়া দাওয়া হবে।
নামানোর মতো হয়ে গেছে, মা বললো এবার নামিয়ে নিতে। চলো নামিয়ে নি দেখি।
রাখো দেখি।
মুরগির ছানাগুলো এখন বড় হয়ে গেছে, সব জায়গায় চলে আসে। বন্ধুরা, নারকেল, সুজি, চিনি সবটাকে মিশিয়ে ছাই মেরে নিয়েছি, নিয়ে এখন কলা পাতায় দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হওয়ার পরে কিন্তু নাড়ু পাকানো হবে।
খানার টাইম হয়েছে সাথী?
হ্যাঁ, এই তো হয়ে যাচ্ছে গোল গোল।
ও আচ্ছা, তাহলে মা এরকম করে করে দেবে।
জানেন তো বন্ধুরা, আমি নারকেল নাড়ু অনেক খেয়েছি, কিন্তু আজকের কিন্তু প্রথম মার কাছ থেকে কি করে বানানো হয় আর কি করে করা হয় সেটা কিন্তু মার থেকেই শিখলাম।
নেবা, আমার এই বয়সেই যাচ্ছে, সব জিনিস মনে থাকে না, সবটা সবসময় মনে করে বলতে পারবো না,
আর বাবা কিন্তু ওয়েট করছিল আমাদের সঙ্গে নাড়ু পাকিয়ে দেবে। আমাদের একটু দেরি হওয়াতে বাবা একটু বাজারের দিকে গেছে। এই যে মা এমনি একটা দলা দলা মতো করে দিচ্ছে, আমি সেটাকে নিয়ে আবার ভালো করে চেপে আর এই গোল গোলটা করছি।
ঠান্ডা হয়ে গেলে।
আমার কিন্তু বেশ মজাই লাগছে, প্রথমবার একটা জিনিস শেখার আনন্দটাই আলাদা।
আমরা তখন ছোটোবেলাতে কি বলতাম, নারকেলের সন্দেশ। আর এই লক্ষ্মী পুজোর সময় এই নারকেলের সন্দেশটা বিরাট সব বাড়ি বাড়ি হয়।
জেঠিমা নারকেলের সন্দেশ বানাতো, আর আমাকে সবার ডেকে আর কলা পাতা এরম ভাই দিয়ে হাত দিন হাত দিন হাতে ঠোলা উঠবে, একটুখানি ঠান্ডা হয়ে গেলো, বলো এনে তাড়াতাড়ি ঝপঝপ ঝপঝপ পাকা, ঝপঝপ পাকা। আমরা সব অনেক ভাই বোন ছিলাম, আমার দিদি টিদি দাদা টাদা সবাই একসঙ্গে বসে সবাই মিলে তাড়াতাড়ি পাকাতাম।
আপনাদের রিসেন্ট একটাই নারকেল নাড়ুর গল্প শোনাই। আমরা ছিলাম অন্য পাশে, কাকিমা নারকেল নাড়ু বানাচ্ছে। তা কাকিমা নারকেল নাড়ু বানানোর সময় এই ছাইটা মেরে নিয়ে একটা পাত্রে ঢেলে আর আমাদেরকে ডেকেছে একটু এই গোল গোল করে দেওয়ার জন্য। এবার আমরা গোল গোল করছি করে আর এ পাশে রাখছি, আর আরেক পাশে থালাটা ছিল, নারকেল নাড়ুর থালা পেছন দিকটাই ছিল। আমার দুই ভাই কি করছে সেখান থেকে তুলে তুলে খেয়ে নিচ্ছে। এবার প্রথম দু চারটে খেয়ে নিয়ে যাওয়া হচ্ছে, কি হচ্ছে কোথায় রাখছি বলে আমরা খোঁজাখুঁজি শুরু করছি। তারপর দেখি দুই ভাই আর মুখ নাড়তে পারছে না।
ওটা একটা বিরাট মজা বলো, বিরাট মজা।
শক্ত হয়ে গেছে মা?
একদম শক্ত হয়ে গেছে। দাও আমার ক পয়সা দেওয়া দাও। এখানে একটা ধরে দাও। তাহলে আমি কিন্তু একটা ময়রা।
দর্শক বন্ধুরা, মায়ের নির্দেশ অনুযায়ী আজ প্রথমবার আমি নারকেল নাড়ু করলাম এবং শিখলাম। মা যেভাবে যেভাবে বলেছে সেইভাবে সেইভাবে করেছি। আর এই যে নারকেল নাড়ুটা পাকানো হয়ে গেছে, এবার আরেকটু শক্ত হওয়ার জন্য এভাবে খোলাই রেখে দেবো, দিয়ে তারপর কিন্তু আমি একটা পাত্রে রেখে দেবো। আর এই পর্বটা কিন্তু আমি এখন এখানে শেষ করছি না, বাবা আসবে, বাবাকে খাওয়াবো, নারকেল নাড়ু কেমন হয়েছে শুনবো, তারপর কিন্তু শেষ করবো। আর হ্যাঁ, সেই সময় আপনাদেরকে একটা কথা জানাবো। আমার পরিবারের প্রিয় সদস্যদেরকে জানাই, আমরা এই পর্বটা বিকাল নাগাদ শুরু করেছিলাম, আর এখন প্রায় সন্ধ্যা ছুঁইছি হয়ে গেছে। আর সেই সঙ্গে সঙ্গে কিন্তু দেখুন, এই যে নারকেল নাড়ুগুলো আমার যতটা শক্ত করার প্রয়োজন ছিল শক্ত হয়ে গেছে। আমি একটা কাঁচের জারের মধ্যে এগুলোকে রেখে দেবো। এখন কিন্তু আমরা কেউ খাবো না, বাবা আসবে, আসলে সবাই এক জায়গায় বসে খাবো। আর আপনাদেরকে তো বলেইছি বাবা বাজারে গেছে। বিকাল গড়িয়ে যখন সন্ধ্যা নামছিল তখন বাবা বাজারে বেরিয়ে গেছিল। এখন পুরো সন্ধ্যা হয়ে গেছে, সে বাড়িতে বাবা এসছে। এখন বাবাকে আমি দুটো নাড়ু দেবো, বাবা খেয়ে বলবে কেমন হয়েছে।
দুটো হাত দিলে না?
বাবা খেয়ে নিক, আবার দেবো।
আচ্ছা,
ভালো হয়েছে।
শক্ত হয়েছে নাকি তোমার কাছে একটু?
আমার কাছে একটু শক্ত হয়েছে।
আপনাদেরকে তো বলেছিলাম বাবা যখন নারকেল নাড়ু খাবে তখন একটা কথা আপনাদেরকে বলবো। হ্যাঁ, এখন সেই কথাটা বলবো। তার আগে বলে রাখি, নারকেল নাড়ু বানানোর সময় মা যেভাবে সাহায্য করেছে প্রতিটা পদে, কারণ আমি প্রথমবার, কিন্তু মাই খেতে পারবে না। কারণটা হলো মায়ের হাই প্রেশার, আর হাই প্রেশারে নারকেল খাওয়া একদমই চলে না।
মা, তুমি তার পরিবর্তে কী খাবে বলো?
আমার এমনি খুব একটা যে লোভ হয় তাও না, আর তারপরে যেটা ডাক্তারের বিধি সেটা তো আমার মানতেই হবে। তারপর পরপর বয়স হচ্ছে, সবার কথাটা মানা আমার বাঞ্ছনীয় মনে হয়।
কারেক্ট, Good, very good. তুমি খেয়েছো একটা?
হ্যাঁ, আমি খেয়েছি, বাবাকে দিয়েছি, আমি একটা খেয়েছি।
ঠিক আছে,
তুমি একটা নাও।
আমি
আরে নাও নাও নাও, আরে নাও।
হ্যাঁ।
তো দর্শক বন্ধুরা, নারকেল নাড়ু বানিয়ে বাবাকে খাইয়ে আজকের পর্বটা আপাতত এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণের জন্য আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। আর আমার সকল বয়োজ্যেষ্ঠদেরকে জানাই প্রণাম, সমবয়সীদেরকে অনেক অনেক ভালোবাসা, আর ছোটদেরকে আদর ও স্নেহ। আর সবশেষে আমি যেটা বলে থাকি, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। নমস্কার, আজ তাহলে আসি।